কি বলবেন?
ও আতঙ্কিত আছে, ও নিজেই ঘুমাতে পারছে না, ওর নিজের জিনা হারাম হয়ে গেছে, যার কারণে এই ধরনের ভাষা ব্যবহার করছে। রাজনীতিতে এই ধরনের ভাষা ইউজ করে কারা? জিনা হারাম করে দেবো, এটা তো গুন্ডাদের ভাষা। এই ভাষা ব্যবহার করছে তার মানে কি ফেডাপ হয়ে গেছে, সাধারণ মানুষের উপরে ভরসা নেই, আস্থা নেই। সাধারণ মেলা মাঠে ভাঙড়ের যে বিডিও অফিসের সামনে মেলা মাঠে বাইরে থেকে অস্ত্র শস্ত্র এবং লোকজন আনা হয়েছিল, পরিষ্কার সেই গাড়ির মধ্যে লেখা আছে জীবনতলা ক্যানিং, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ধর্মীয় জলসায় ধর্মীয় ভাবেই যা বলা যায়, সমাজের যে অন্যায় অত্যাচার যেটা চলছে সেটাকে তুলে ধরার দায়িত্ব সচেতন, সভ্য এবং মানবিক মানুষের দায়িত্ব অন্যায়ের বিরোধিতা করা। এটা আব্বাস ভাই দল তৈরি হওয়ার আগে থেকে করে, আজকে নয়। অন্যায়ের বিরুদ্ধে আলেম ওলামারা শহীদ হয়েছে, স্বাধীনতার লড়াই লড়তে গিয়ে তাদের জীবন বিসর্জন দিয়েছে আলেম ওলামারা। আর এনার কাছে শিখতে হবে যে কোন মঞ্চ থেকে কি মানে করতে হবে।
রিসেন্টলি দেখছি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব তিনি বিভিন্ন সভা থেকে মন্তব্য করছেন এবং nawsad_siddique ও তাঁর ভাই আব্বাস সিদ্দিকী জেনা হারাম করে দেবেন, কি বলবেন?
ও আতঙ্কিত আছে, ও নিজেই ঘুমাতে পারছে না, ওর নিজের জিনা হারাম হয়ে গেছে, যার কারণে এই ধরনের ভাষা ব্যবহার করছে। রাজনীতিতে এই ধরনের ভাষা ইউজ করে কারা? জিনা হারাম করে দেবো, এটা তো গুন্ডাদের ভাষা। এই ভাষা ব্যবহার করছে তার মানে কি ফেডাপ হয়ে গেছে, সাধারণ মানুষের উপরে ভরসা নেই, আস্থা নেই, সাধারণ মানুষের ভালোবাসা কোনো মতে পাচ্ছে না আর, যার কারণে এই ধরনের ভাষা ব্যবহার করছে। এটা রাজনীতির ভাষা নাকি এটা?
তো আব্বাস সিদ্দিকী এবং nawsad_siddique ভাঙড়ে এসে নাকি সন্ত্রাস চালাচ্ছেন, তিনি অভিযোগ করছেন।
সেটা সাধারণ মানুষ জানে। শান্তি বা ভাষা ব্যবহার করছে, শান্তির বার্তা দিচ্ছে, না ওখানে অশান্তি তৈরি করছে? কারা গুন্ডামি করছে, কারা লাঠি নিয়ে ঘুরছে, কারা বোম বন্দুক নিয়ে ঘুরছে, কারা পঞ্চায়েতে ভোট লুট করেছে, সাধারণ মানুষকে ভোটে দাঁড়াতে দেয়নি, গণতন্ত্রকে হরণ করেছে, কারা করেছে এটা ভাঙড়ের মানুষ জানে। এখনো সোশ্যাল মিডিয়া ঘাঁটলে মেলা মাঠে ভাঙড়ের যে বিডিও অফিসের সামনে মেলা মাঠে বাইরে থেকে অস্ত্র শস্ত্র এবং লোকজন আনা হয়েছিল, পরিষ্কার সেই গাড়ির মধ্যে লেখা আছে জীবনতলা ক্যানিং, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সুতরাং অসত্য কথা গলায় যদি মানে সেই বলে না গলায়, বাংলা ভাষা একটা গলায় কুড়ুল বেঁধে বলা, তো অসত্য কথা বাংলা মানে এই প্রবাদ বাক্য অনুযায়ী আমি বলছি যে গলায় কুড়ুল বেঁধে যদি মিথ্যা কথা মানুষের সামনে উপস্থাপন করে, মানুষ সেটা খাবে না।
তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী সাহেব ধর্মের নামে রাজনীতি করছে এবং ধর্মীয় জলসা থেকে তাকে কুকুর বলে কটাক্ষ করেছেন, কি বলবেন?
ধর্মীয় জলসায় ধর্মীয় ভাবেই যা বলা যায়, সমাজের যে অন্যায় অত্যাচার যেটা চলছে সেটাকে তুলে ধরার দায়িত্ব সচেতন, সভ্য এবং মানবিক মানুষের দায়িত্ব অন্যায়ের বিরোধিতা করা। এটা আব্বাস ভাই দল তৈরি হওয়ার আগে থেকে করে, আজকে নয়। অন্যায়ের বিরুদ্ধে আলেম ওলামারা শহীদ হয়েছে, স্বাধীনতার লড়াই লড়তে গিয়ে তাদের জীবন বিসর্জন দিয়েছে আলেম ওলামারা। আর এনার কাছে শিখতে হবে যে কোন মঞ্চ থেকে কি মানে করতে হবে।
সোশ্যাল মিডিয়া আমরা দেখছি বেশ কয়েকদিন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে, আব্বাস সিদ্দিকী সাহেব তিনি মন্তব্য করেছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন ক্যানিং পূর্ব থেকে তিনি ভোটে লড়তে পারবেন। কতটা সত্যি?
এটা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এদের প্রেসারে এরা ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আপনি লড়বেন। হ্যাঁ, গণতান্ত্রিক রাষ্ট্র, যে কেউ ভোটে দাঁড়াতে পারে, তিনি সেই হিসেবে বলেছেন। তিনি প্যাসিফিক ভোটে দাঁড়াবেন এরকম কোনো সিদ্ধান্ত পার্টিতে হয়নি।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।